জীবনের প্রথম ভোটটা কোথায় যাবে?
এখানে প্রথম ভোটটা জামাত ইসলামের দিব ইনশাল্লাহ।
জামাত ইসলাম, জামাত ইসলাম।
আর নতুন কেউ দেখতে চাই। এনসিপি না, নতুন দিলে জামাতেরই দিব ভোট।
আমি বলতে পারি।
আমি ভোট দিব ইসলামের পক্ষে, আমি আছি, ইসলামে ভোট দিব ইনশাল্লাহ।
বিএনপি।
বিএনপি। আচ্ছা, আপনি কি মনে করেন?
আমি তো মনে করি জামাত ইসলাম।
এই ইয়াং, কোন দলে ভোট দিবেন সামনে বলেন?
সামনে আমরা নতুন দেখতে চাচ্ছি।
কইবেন না। আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
আমি আর কোনো দল চাই না, দল না চাই ভালো।
আমি কোন দল সাপোর্ট? আমি বিএনপি সাপোর্ট।
আগামী দিনে ইসলামী শক্তি যদি আসে, এটা দেশের জন্য আমি কল্যাণ মনে করতেছি।
আমার জিনিস আমি আল্লাহ যারা মনে চায় তারা দিব, কিন্তু ভালো মানুষ দেখিয়ে দিব।
আমি ইসলাম দল চাই।
ইসলাম দল কোনটা? জামাত না চরমোনাই?
আমি চাই জামাত আসুক।
জামাত।
কেন জামাতে দিবেন আপনি?
জামাত দিব, জামাত এটা ইসলামী দল তার।
আমি তো ভাই জামাত ইসলামের 100 ভোট দিতে চাই।
জামাত ইসলাম রে।
জামাত, জামাত রে ভোট, জামাত রে।
কেন জামাতে দিবেন?
জামাত রে ভালো লাগে, সবাই দেখলাম সবাই তো খায় খায়। ভোট দিব জামাতের।
আমি ইসলামী দলের জোট চাচ্ছি।
ইনশাল্লাহ জামাতকে ভোট দিব। জামাতে ইসলাম যদি আল্লাহ বাঁচায় রাখে।
কোন দলে ভোট দিবেন?
জামাত রে দিব।
আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই। বিএনপি ক্ষমতা দেখতাম চাই।
এখানে বেলায় যদি বাসায় বিএনপি যে দেখা যায় জোর।
আমার মনে হয় এনসিপি সরকারটা বাংলাদেশের নতুন মনে করেন সংগঠন করতেছে, এই এনসিপি সরকারটা আমার বাংলাদেশের দরকার।
আপনি কোনটা চাচ্ছেন, জামাত না বিএনপি?
আমার ভোট আমি জামাতের পক্ষে দিব। বিএনপি কি দেওয়া লাগবে?
আমরা বগুড়া জেলার লোক ভাই, এখন
বলেন বলেন বলেন।
আসলে আমি এখনো সিদ্ধান্ত নেই নাই।
কোন সাহস নিয়া কোনটা ভোট দিবেন?
ভোটই দিব না ভাই।
কেন?
ভোট দিয়ে কি কারে দিব ভোট?
আমি মনে করি ইসলামী মোর্চার একটা দল যদি ক্ষমতা আসে, তাহলে সেক্ষেত্রে মনে হয় যেন দেশ আর যাই হোক অন্তত আগের মতো টাকা পাচার, খুন গুণ, দুর্নীতি, রাজধানী, শিক্ষা, চিকিৎসা, বিচার, প্রশাসন সবকিছু আগের চেয়ে কিছুটা হলেও পরিবর্তন হবে বলে আশা করি আমি।
আলেম ওলামাদের নেতৃত্বে যদি নতুন কোনো সরকার আসে, আলেম ওলামারা এদেশ পরিচালনা করবেন। আলেম ওলামারা ছাড়া এদেশ দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব না।
সামনে আমরা নতুন দেখতে চাচ্ছি।
আমি একান্তভাবে বলতে পারতেছি না।
আমি যেটা মনে করি আসলে সময়ই বলবে, আমাদের যে পরিস্থিতি তাতে সময় বলবে যে আসলে কারা দুর্নীতিমুক্ত দেশ রাখবো, কারা দুর্নীতি যুক্ত রাখবো, এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না, কারণ আমরা বাঙালি এতটুকু খুব ভালো করে বুঝি।
যিনি দেশের কল্যাণে এবং জনগণের কল্যাণে কাজ করবে এমন ধরনের।
এই ভিডিওটা দেখে কি বুঝলেন? আশা করি ইনশাল্লাহ বুঝতে পারতেছেন যে সবারই একটাই আশা আকাঙ্ক্ষা, তরুণ বলেন, বৃদ্ধ বলেন, মধ্যবয়স্ক বলেন, সবার কিন্তু একটাই আশা, নতুন একটা মুখ দেখতে চাই।
মানে নতুন একটা দলটা এবার ক্ষমতা চাই, সবার আশা। কেন? কারণ আমরা তো সব দলই দেখলাম, তিন দল চার দল ছিল, চার দল তিন দলরে কয়েকবার করে দেখা হয়েছে। এখন তাদেরকে একটা সুযোগ দেওয়ার দরকার, যদি না হইতে একবারই। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।